আমি সঞ্চয়, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ। আমি হাম্বি, আমি ছায়ানট, আমি হিন্দল, আমি চল চঞ্চল চমকি চমকি, কত যেতে যেতে চকিতে চমকি, পিন্ডি আমি টেন্ডল, আমি চপলা চপল হিন্দল। আমি তাই করি ভাই যখন চায় মন যা করি শত্রুর সাথে গলাগলি।
কোনো উত্তর নাই। বলা হয় সে কথা বলেছিল মাথা উঁচু করে, বলা হয় সে নত হয়নি আধিপত্যের কাছে, বলা হয় সেই কথারই দাম দিতে হয়েছে, কিন্তু সত্যটা আজও কাগজে লেখা হয়নি। যদি অপরাধ হয় প্রশ্ন করা, তাহলে অপরাধী অনেক কণ্ঠ। যদি অপরাধ হয় অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো, তাহলে অপরাধী ইতিহাস নিজেই বন্ধুত্ব। যদি ওসমান বিন হাদী সত্যি চুপ করিয়ে দেওয়া হয়ে থাকে, তবে পঁচিশ দিনেও বিচার কেন আসে না? যদি এই দেশ ন্যায়ের কথা বলে, তবে প্রশ্ন করলে ভয় পাওয়ার কারণটা কি? কেউ বলে এটা রাজনীতি, কেউ বলে এটা ক্ষমতার খেলা, কেউ আবার নীরব থাকে। নীরবতাই সবচেয়ে বড় প্রশ্ন ফেলা। আমরা বলি না কে দোষী, আমরা শুধু বলি না কোথায়। অভিযোগ ঝুলে থাকে বাতাসে, আর সত্যটা পড়ে থাকে অন্ধকার গলিতে। হায়, যদি সত্য চাপা পড়ে যায় ক্ষমতার ভিড়ে, ধোঁকা ফাঁকিবাজ জন্ম নেয় মানুষের ভেতরে। এই গান কোনো রায় না, এই গান পঁচিশ দিনের প্রশ্নের নামটা। হয়তো সে একা ছিল, হয়তো তার কণ্ঠ ভারী ছিল, কিন্তু প্রশ্ন কখনো একা থাকে না। সময় এলে সব প্রশ্ন কথা বলে। এই গান কোনো দেশের বিরুদ্ধে না, এই গান অন্যায়ের বিরুদ্ধে। ওসমান বিন হাদী একটা প্রশ্ন। কম্পিভা।